হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত পলিটেকনিক পাঠশালার পক্ষ থেকে। আমি মোহাম্মদ আতাউর রহমান। তো আজকে আমি mathematics 2 এর দিপদি বিস্তৃতি নিয়ে আলোচনা করব। এই দিপদি বিস্তৃতি অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ আলোচনা তা আজকে করব। তো প্রথম ফার্স্ট টাইমলি আমি বলতে চাই যে দিপদি বিস্তৃতিটা কি। তো দিপদি বিস্তৃতিটা হচ্ছে দুই পদ বিশিষ্ট রাশিকে কি বলা হয়? দিপদি বিস্তৃতি বলা হয়। যেমন আমরা যদি বলি যে a plus B এর কত ঘাত 2, তো এখানে দুইটা পদ আছে, এই দুই পদ বিশিষ্ট রাশিকে আমরা কি বলবো? দিপদি বিস্তৃতি বলবো। যখন আমরা a plus B এর উপর অল স্কয়ার দিই তখন আমরা খুব সহজেই বলতে পারি যে এটা বর্গের সূত্র দিয়ে যে square plus 2ab plus b square, এটা দিয়ে খুব সহজেই আমরা এটা কি করি, ভাঙাই নিতে পারি। যখন আমরা a plus B এর পাওয়ার যখন থাকবে এই, তখন আমরা এই রাশিটাকে কিভাবে ভাঙিয়ে নেব? তো এই রাশিটাকে ভাঙার জন্য কিন্তু a plus B all স্কয়ারের মতো কি নেই, সূত্র নেই। এজন্য আমরা এই রাশিটা কিভাবে ভাঙবো, তার জন্য আমার এই অধ্যায়টি যে এই রাশিটিকে আমরা কিভাবে ভেঙে নেব তার জন্য হলো দিপদি বিস্তৃতি অধ্যায়টি। ওকে, এটা হচ্ছে বেসিক ধারণা। এবং এই দিপদি বিস্তৃতিতে কয়েকটা সূত্র আছে, তো আমরা এই সূত্রগুলোই জেনে নিয়ে নিই। তো দিপদি বিস্তৃতির সাধারণ পদের সূত্র হচ্ছে a plus x to the power n সমান লেখা যায়, এটা সমান কি লেখা যায় যে a to the power n, a to the power n plus nc1 into a to the power n minus 1 x plus nc2 a to the power n minus 2 into হচ্ছে x square plus ncn into হচ্ছে x to the power n। তো এটা হচ্ছে দিপদি বিস্তৃতির সাধারণ পদের সূত্র। তো এটা সম্পর্কে জানলাম। আমরা আরেকটা সূত্র জানি, তো এই সূত্র দিয়ে আমরা মোটামুটি টোটালি দিপদি বিস্তৃতির অনেকগুলো ম্যাথ সলভ করতে পারবো। তো আমার এই সূত্রটা হচ্ছে আর প্লাস ওয়ান সমান, তো আর প্লাস ওয়ানতম পদ, তাহলে টি আর প্লাস ওয়ানতম পদের সূত্র, তো টি আর প্লাস ওয়ানতম পদের সূত্রটা হচ্ছে এনসিআর ইন্টু হচ্ছে x to the power n minus r into হচ্ছে y to the power r। তো এটা ওকে। এবং আর একটা বেসিক ধারণা হচ্ছে দিপদি বিস্তৃতি আমরা যখন মধ্যপদ নির্ণয় করতে যাব, তো মধ্যপদ নির্ণয়ের সূত্রটা হচ্ছে, তো মধ্যপদ নির্ণয়ের সূত্র হচ্ছে দুটি। এটা জোড় যখন এন সম্পর্কে তো আমরা জানি, যখন এন এর মান কি হবে জোড় হবে এবং যখন এন এর মান বিজোড় হবে সেটার ক্ষেত্রে আছে। তো যখন আমার এন এর মান জোড় হবে, এন এর মান কি জোড়, মান জোড় হলে মধ্যপদ নির্ণয়ের সূত্রটা হচ্ছে n by two plus one। N এর মান জোড় হলে মধ্যপদ নির্ণয়ের সূত্র হচ্ছে n by two, এবং এন এর মান যখন বিজোড় হবে, বিজোড় যদি হয় তাহলে মধ্যপদ নির্ণয়ের সূত্র হচ্ছে n by two plus one, আর জোড় হলে n by two। ওকে, তো এটাই আমার হচ্ছে বেসিক ধারণা এই অধ্যায় থেকে। তো আমরা চলো একটা ম্যাথ করে ফেলি আজকে। তো এটা তুলে নাও ঝটপট। আমি তোমাদের আগে থেকেই বলি যে আমার ক্লাসে সবসময় খাতা এবং কলম নিয়ে তোমরা রেডি হয়ে থাকবা। আমি যখন ক্লাস শুরু করব, যে ক্লাস শুরু করার সময়ই তোমরা কি করবা, খাতা এবং কলম নিয়ে রেডি হয়ে থাকবে, এবং আমি যা নোট দেই, যা কিছু পড়াই তোমাদের, সেগুলো তোমরা লিখে ফেলবা এবং এগুলো নোট করে রাখবা, তাহলে তোমাদের সুবিধা হবে এবং অনেক জিনিস তাড়াতাড়ি বুঝে ফেলতে পারবা সহজেই। ওকে, আমরা একটা ম্যাথ যদি ম্যাথ করার চেষ্টা করি। কোন টাইপের ম্যাথ করি? তো আমরা এই ম্যাথটা করি যে আমার ম্যাথটি হলো যে আমি আপনাদের যে এনসিআর আর প্লাস ওয়ানতম পদের সূত্রটা যে শিখাইলাম, যে আর প্লাস ওয়ানতম পদ এটা সমান লেখা যায় যে এনসিআর ইন্টু হচ্ছে x to the power n minus r into হচ্ছে ওয়াই টু the পাওয়ার। এই সূত্রটা আমি যে আপনাদের শিখাইলাম, এই সূত্রটা আমি ম্যাথ করব। তো এই সূত্রের ম্যাথটা তুলে নেই যে এখানে দেওয়া আছে যে 2x square minus 1 by 4 x square to the power আছে 11, এটা টু the পাওয়ার 11। তাই এখন বলছে যে এখানে এক্স টু the পাওয়ার সহগ নির্ণয় করো। এর বিস্তৃতিতে এখানে বলছে যে x to the power 7 এর সহগ বের করো। তো আমরা যখন এই ম্যাথটা করতে যাব, তো প্রথমে আমরা কি, আমার কি কাজ, এটা এনসিআর দিয়ে করা। তো আমরা এনসিআর দিয়ে করে ফেলি। মিশিয়ে ফেলে আরো ঝামেলা হইলো। Okay, 2x square minus 1 by 4x into হচ্ছে 11। তো এটা দেওয়া আছে আবার, এবং আমার সূত্রটা হচ্ছে আর প্লাস ওয়ান তম পদের সূত্রটা হচ্ছে এনসিআর ইন্টু হচ্ছে x to the power n minus r into হচ্ছে y to the power r. Okay, তো আমার এটা সমান এন লেখা যাবে, এটা সমান এন, আর আর এর মান তো এখানে দেওয়া নেই। তো এটা হচ্ছে এক্স এবং এটা হলো ওয়াই, এটা হলো ওয়াই ধরে নেওয়া যাবে। তখন আমরা ম্যাথটা যদি করি, যে এই ম্যাথটা যখন আমরা করব, যেটা সমান আমরা লিখবো যে 2x square minus 1 by 4x to the power 11 equal যে এন এর মান হচ্ছে আমার 11 সি ইন্টু হচ্ছে আর ইন্টু হচ্ছে এক্স, এক্স এর মান কি হচ্ছে 2x square x to the power n minus r। N এর মান আমি তো জানি, এন এর মান হচ্ছে 11, 11 তাই না, 11। Okay, x to the power n minus r into হচ্ছে y to the power r minus 1 by 4x to the power r। তো এখন আমার কাজ হচ্ছে 11 সি আর ইন্টু হচ্ছে তো যেহেতু আমার এখানে এক্স স্কোয়ার আছে, এখানে 2 আছে, আবার এক্স আছে, তো আমি কি করি, এটা ভাঙিয়ে নিয়ে নিই যে 2 এর উপর 11 minus r into x to the power 2 আছে না, তাহলে 11 দুগুণ হয় কত হয় 22, x to the power 22 minus 2r। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, কি কাজ করতে পারি, এই মাইনাসটা যেহেতু আছে না, তাহলে এখানে 1 তো গুণ অবস্থায় আছে, তো এখানে minus 1, 1 to the power যেহেতু 1 এর পাওয়ার, এর পাওয়ারটাও কি আছে আর আছে, এখানে আর আর এর সাথে কি আছে আর কি আছে পাওয়ার আকারে আছে, তো আমরা এটাকে বাইরে নিয়ে নিলাম মাইনাসটাকে, ইনটু হয় 1 to the power 4 to the power r। এটা তো আমরা যেহেতু এটা বিস্তৃত করে ফেললাম, তো এখন আমার কাজ হচ্ছে এখানে দেওয়া আছে যে আমরা বলছি যে ওখানে x to the power 7 এর সহগ নির্ণয় করো, তো আমার এখানে x to the power x এর কি সূচক আছে যে x to the power 22 minus r, তাহলে মাইনাস 2r। এখানে আমার কি আছে দুইটা ভিত্তি কি সমান আছে যে x to the পাওয়ার, তো দুটি ভিত্তি সমান যদি থাকে তাহলে ভিত্তি ভিত্তি কাটা, তাহলে r plus 1 তম পদে লিখবো যে r plus 1 তম পদে এততম পদে x to the power 7 বিদ্যমান। ওকে, r plus 1 তম পদে x to the power 7 বিদ্যমান। তো আমরা কি করব, x to the power 22 minus 2r, okay, x to the power 7, তো ভিত্তি ভিত্তি যেহেতু সমান তাহলে ভিত্তি ভিত্তি কাটা। ওকে, এখানে আছে 22 মাইনাস 2r equal 7। তো আমার যেটা এটা প্লাস আছে ওইদিকে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, 22 থেকে 7 বাদ দিলে আমার কত আসে, 22 থেকে আমার 7 বাদ দিলে আসে মানটা কত 15, 15 না, ও এখানে একটা ভুল করে ফেলছি, যেহেতু এখানে x to the পাওয়ার আছে আর আছে, x to the পাওয়ার কি আছে আর আছে, তো আমরা 1 বাই x সমান কি লিখতে পারি, 1 বাই x সমান x inverse 1 লিখতে পারি না, তার পাওয়ার এখানে যদি আর থাকে তো আমরা কি লিখতে পারি x inverse আর লিখতে পারি। তো এখানে আমরা লিখতে পারি যে x inverse r, তো x inverse r সমান আমরা কি লিখতে পারি, এখানে একটা লাইন আরেকটা লিখতে হবে যে 11cr into to the power 11 minus r into হচ্ছে x to the power 22 minus 3r। তো মাইনাস 2r minus r যদি করি তাহলে কত হয় যে minus x to the power minus 2r minus r, তাহলে x inverse কি হবে 3r হবে, এটাই তো হবে তাই না? তো এটাই আমি লিখছি, এখানে কি হবে 3r।
ওকে, 22 থেকে 7 বাদ দিলে কত হয়? 15। তো আমরা কি জানি 3r equal 15 যদি লিখি, তাহলে আর এর মান কত পাইলাম? তাহলে 3 5 15 5। আর এর মান যেহেতু আমরা 5 পেলাম, তাহলে আমার এখন কাজ কি? আমার এখন কাজ হচ্ছে 5 প্লাস 1, আর এর মান কত? আমরা কি লিখছি? আর প্লাস 1, এইটা হচ্ছে সূত্রটা যে 5 প্লাস 1তম পদে আর এর মানটা বের করলাম। তাহলে আমরা লিখে দিই যে 11 আছে না, 11 সি, আর এর মান কত এখানে? 5, আর এর মান কত? 5, 11 C R into হচ্ছে কি আছে ওখানে 2 to the power 11 minus আর এর মান কত? 5, বসাই দাও শুধু। ওকে, তারপর এখানে কি আছে? তারপর এখানে দেওয়া আছে যে x to the পাওয়ার কি দেওয়া আছে 22 মাইনাস, তো আর এর মান যেহেতু 5, 3 5 15, 3 ইন্টু 5। ওকে, আর এর মান কত? 5 ইন্টু হচ্ছে minus 1 to the power আর এর মান কত? 5 into 1 by 4 to the power আর এর মান কত? 5 দিয়ে দাও সমান। তো 11 C5 করলে কত হয়? তো আমি যেটা আছে সেটাই লিখে দিই, 11 C5 into 2 to the power 11 minus 5 করলে কত হয়? 2 to the power 6, আর হচ্ছে into x to the power 22 থেকে 15 বাদ দিলে কত হয়? 3 5 কত হয়? 3 5 15। তাহলে 22 থেকে আমরা যদি 15 বাদ দিই তাহলে আমার কত থাকে? আমার থাকে হচ্ছে 7 into minus 1 to the power 5 minus 1। তাহলে আমরা সবসময় জানি যে 1 এর উপর আমরা যদি স্কোয়ার দিই তাহলে কত আসে? 1 আসে। এবং যখন 1 এর উপর যদি মাইনাস 1, মাইনাস 1 এর উপর যদি স্কোয়ার দিই তাও আমার কি আসে? 1 আসে। তো আমার এখানে মানটা আলাদা, সেটা কি? মাইনাস 1 টু the পাওয়ার 5 আছে। তো আমরা যখন বিজোড় সংখ্যার উপর কি দিব? বিজোড় সংখ্যা, আমার মানটা যখন বিজোড় সংখ্যা আসবে তখন, বা মাইনাস 1 টু the পাওয়ার যদি 3 আসে, আমার যখন মানটা কি আসে বিজোড় সংখ্যা আসে তখন কি আসে? সেখানে মাইনাস মানটা হয়ে যায়, তাহলে মাইনাস 1। এখানে মাইনাস 1 টু the পাওয়ার 5 দিলে এখানে আমার মাইনাস 1 আসে, তাহলে মাইনাসটা যদি সামনে নিয়ে নিলাম ফ্রন্টে, ইন্টু হচ্ছে 1 2 by 4 to the power 5। তো তোমরা এটাই অ্যান্সার লিখে দিতে পারো।
এটা অ্যান্সার লিখে দিতে পারো, বা এটা যদি ভাঙাই নাও যে 11 C5 to the power 6 into, তাহলে এখানে আমার কি আসলো x to the power 7। তাহলে এখানে লেখো যে x to the power 7 এর সহগ হচ্ছে এগুলো। তাহলে আমার x to the পাওয়ার, তাহলে লিখে দাও যে অতএব x to the power 7 এর সহগ, অ্যান্সার দিতে পারো, এখানে অ্যান্সার দিতে পারো। তো তোমরা যদি এখানে অ্যান্সার না দাও তাহলে এটা ক্যালকুলেশন করে নাও। এটা ক্যালকুলেশন আমার করে আসলে করলে এটা আসে যে 3231/8, যেহেতু এখানে মাইনাস সামনে আছে, এটা হচ্ছে আমার x to the power 7 এর সহগ। তো ঠিক আছে, এই ম্যাথটা হয়ে গেল। তো এই নিয়মের আমি আরও কয়েকটি ভিডিও দিব, তো আজকে এটাই থাক, পরবর্তীতে আশা করি এই নিয়মের ভিডিও দেওয়া হবে। তো আজকের মতো বাই, আসসালামু আলাইকুম।